সূর্যোদয়েও তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফসলের মাঠ কত সুন্দর। গোধূলি লগ্নে মাঠ পরিদর্শনে বেরিয়েছিলাম। মাঠে গিয়ে দেখি কত সুন্দর ধানে শীষ দোল খাচ্ছে। একটি ধানের সাথে আরেকটি ধানের কি যেন একটা মিতালি রয়েছে। আর সেই সন্ধ্যা লগ্নে যখন মাঠে যাই, তখন কত সুন্দর সূর্য মামা বিকালবেলা পশ্চিম কোণে অস্ত যায় এবং অস্ত যাওয়ার সাথে সাথেই সন্ধ্যা নেমে আসে। আগামী ভোর থেকেই আবার যেন নতুন সূর্য উঠে আসে এবং সুন্দর সূর্যের মাধ্যমেই একটি দিনের শুরু হয় এবং অস্ত যাওয়ার মাধ্যমে একটি দিনের শেষ হয়। আগামী এই দিনগুলি যেন আরও সূর্যের মতো রঙিন হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।